আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, অফার থাকবে ধামাকা অফার, ঈদের আগ পর্যন্ত ঈদ সালামি অফার চলতেছে, সুপার ডুপার ঈদ ধামাকা অফার চলতেছে। আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেস। আমরা প্রথমেই সুন্দর একটা চমকা কালার, একদম হলুদ কালারের ড্রেস দিয়ে শুরু করব। একদমই মার্কেট থেকে পাঁচশো হাজার টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস, গ্যারান্টি। সো এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইনের ড্রেস, যারা ইয়েলো কালার পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম কি সুন্দর। এটা একদম ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে মাঝখানে। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, দামান থেকে লোয়ার পোর্শন, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কের মধ্যে হবে। এটা আপনাদেরকে আমরা সুপার একটা প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, নেটের ওন্না, ওন্নার চারপাশে ফ্রেল করা আছে, ওন্না কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, নেটের ওন্না। এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব এক হাজার নব্বই টাকা অনলি, একদম ধামাকা অফার এক হাজার নব্বই। এবার দেখাবো এই ড্রেসগুলো, সব চিনন সিল্কের মধ্যে আছে, এত সুন্দর কাজ করা। এগুলো নিজের জন্য, গিফটের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। আর এখন কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই ড্রেসগুলো। দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, নেকে প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম চিনন সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর লাইট ওয়েট ফেব্রিক্সগুলো। নিচে চমৎকার প্যানেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টন, স্লিভসও কাজ আছে এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আর ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, অল ওভার ওন্নায় ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, চিনন সিল্কের মধ্যে আছে, দুই পাশে চমৎকার হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে ভিউয়ার্স। এগুলো উনিশশো পঞ্চাশ ড্রেস দিয়ে দিব তেরোশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, অফার প্রাইস, কোনো বার্গেনিং করবেন না। হোলসেল কত? হোলসেল বাই ষোলোশো টাকা প্লাস এগুলোর। সো আপনি চাইলে যাচাই করতে পারেন, ড্রেসের কোয়ালিটি দেখবেন, কাপড় দেখবেন, ম্যাটেরিয়ালস এভরিথিং is premium. এটা হচ্ছে সুন্দর একটা কালার, একদমই একটা লাইট পার্পল কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর কালারটা, এটা অনেক বেশি সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ওন্নার দুই পাশে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। বাকি পার্ট দেখাই, বাকি কালারগুলো দেখাই দিব, কালার আছে এটার মধ্যে। প্রাইস তেরোশো নব্বই টাকা অনলি। এটা দেখেন একদম কালারফুল, এটা হচ্ছে ড্রাগন কালারটা ভিউয়ার্স। এই ড্রেস সতেরোশো টাকা হোলসেল ছিল। সো আপনার এগুলো হচ্ছে মানে দুই হাজার বাইশশো টাকার ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। বাকি পার্টগুলো দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, মিনিমাম পাঁচশো হাজার কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস থেকে। আপনার হচ্ছে এটা হচ্ছে একটা সুন্দর কালার, আর এই অফারগুলো হচ্ছে স্পেশালি আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্য করে যারা কাপড় বিডির ভিডিও দেখেন, চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন, শোরুমে আসেন, কেনাকাটা করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া আছে। স্লিপসে প্যানেল আছে, আপনি এখনও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই দামে কিন্তু এই ড্রেস আর পাইবেন না। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর সিকোয়েন্স করা আছে দুই পাশে, সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা। তেরোশো নব্বই টাকা দিয়ে এইসব ড্রেস কোথাও পাবেন না। এবার আমরা হচ্ছে এই যে আরও আছে না, এটা অনেকগুলো কালার দেখেন, কাছাকাছি ডিজাইন একটু চেঞ্জ আছে, এটা সেম ডিজাইন, দুইটা কালার। প্রাইস তেরোশো নব্বই, অনলি তেরোশো নব্বই টাকা বিয়ার্স, অফার প্রাইস দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর, শ্যাওলা কালার বা মিন্ট কালার না, শ্যাওলা কালার, এটা পারফেক্ট, এত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন প্যান্ট, এটা হচ্ছে ওন্না। শোরুমে আসবেন, ধামাকা, ডাবল ধামাকা ডিসকাউন্ট, একদম ঈদ সালামি অফার চলতেছে। শোরুমে না আসতে পারলেও অনলাইনে অর্ডার করতে পারবেন। ওন্নাটা হচ্ছে এটা, প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা। এগুলো দুই হাজার বাইশশো টাকার ড্রেস, আমাদের উনিশশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস ছিল, বাট এখন দিচ্ছি মাত্র মাত্র তেরোশো নব্বই অফার প্রাইস, কেউ মিস করবেন না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সটা গোল্ডেন সিকোয়েন্স, নেকে প্যানেল করা আছে, অল ওভার জামায় কিন্তু একই প্যাটার্নে কাজটা করা আছে, আর নিচে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে সুন্দর একটা প্যানেল আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। এবার হচ্ছে এটা দেখেন এই ডিজাইনটা, এটার মধ্যে তিন চারটা কালার আছে বিয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো এসব দামে ইম্পসিবল, আপনার হোলসেল প্রাইস ষোলোশো টাকা প্লাস, এগুলো ষোলোশো সতেরোশো হোলসেল প্রাইস ছিল এগুলোর। খুব সুন্দর করে নেকে প্যানেল করা আছে, কাপড়টা একদম সিল্কি সিল্কি একটা ভাব আছে এটার মধ্যে, কারণ ফুললি কাপড়টা কিন্তু একদম চিনন সিল্কের মধ্যে, একটা সিল্কি শাইনিং ফেব্রিক্স। প্যানেলটা দেখেন নিচের, বাকি পার্ট দেখাই দেবো। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ হবে, প্যানেল হবে, ব্যাক পার্ট প্লেন থাকছে, ইনারটা ভিতরে দেওয়া আছে। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর ওন্নাটা হচ্ছে এই যে নেকের যে সুতার কালার আছে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওন্না, এই যে সুন্দর একটা কালার দেখেন চমৎকার। আর ওন্নার দুই পাশে কিন্তু এভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র মাত্র কত? তেরোশো নব্বই, উনিশশো পঞ্চাশ ড্রেস তেরোশো নব্বই টাকা। কালার হবে চারটা, এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে এটার মধ্যে, দেখেন কি সুন্দর জাম কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে আছে। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা। সাথে বাকি পার্ট দেখাই দেবো, ভিতরে ইনার আছে, ওন্না আছে, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, খুব সুন্দর ওন্না, ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা পিস। এবার দেখাবো ব্ল্যাক কালারটা, এটার মধ্যে প্রত্যেকটা কালার সুন্দর, ব্ল্যাক আছে, বটল গ্রিন আছে, স্কাই কালার আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, দেখেন কি সুন্দর। এই যে এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা একদমই ধামাকা, ঈদ ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি প্রত্যেকটা ড্রেস নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা অনলি, এক হাজার তিনশো নব্বই। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাপড় বিডিতে ডিসকাউন্ট চলতেছে, একদম টোটাল অল ওভার যত ড্রেস আছে সব ড্রেসে discount, gown, one piece, two piece, three piece, every collection. খুব সুন্দর ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। ব্ল্যাকটা দেখাই, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অল ওভার কি যে সুন্দর এই সিল্ক, একদম সিল্কি শাইনিং একটা ফেব্রিক্স পিস, প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভস, চমৎকার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন, প্রত্যেকটা ড্রেস এগুলো দেখা লাগবে না, সব বাছাই করা করা হিট ডিজাইনের গর্জিয়াস ড্রেস, কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে প্যান্ট। সো এইসব ড্রেস এইসব দামে পাইবেন না কোথাও, সারা বাংলাদেশ গ্যারান্টি। বাট এরকম অফার কিন্তু সবসময় থাকে না। সো অফারের সময় নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা বিয়াস। কারণ এই ড্রেসগুলো কিনতে গেলে বর্তমানে দুই হাজার বাইশশো, এই কালার দুই হাজার বাইশশো কমে কিন্তু এইসব ড্রেস মার্কেটে পাবেন না। বাট এখন দিয়ে দিব তেরোশো নব্বই টাকা অনলি। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে আছে, এটা কিন্তু অল ওভার ফুললি ফুল চমৎকার কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, স্লিপসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ডিজিটাল প্রিন্ট করা আছে ওন্না, দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা ভিউয়ার্স। এবার দেখা হচ্ছে আপনাদেরকে এটা খুব সুন্দর আরেকটা ড্রেস আছে, এটা এই যে খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দিব। ফোর পিস ইনার থাকবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে মাত্র মাত্র তেরোশো নব্বই। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন।